নওগাঁর পোরশায় রমজানের পবিত্রতা রক্ষা ও দ্রব্যমূল্য সহনীয় রাখার দাবিতে এক বিশাল র‍্যালি ও সমাবেশ আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিকেল ৩টায় নিতপুর বাজারে অনুষ্ঠিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা মজলিসে শুরা সদস্য ও জামায়াতে ইসলামী পোরশা শাখার আমির মাওলানা মোহাম্মদ সাগর আলী। এছাড়া জামায়াতে ইসলামীর স্থানীয় নেতাকর্মীরাও এ সময় উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, রমজান আত্মসংযম ও ইবাদতের মাস। ইসলামে এই মাসের গুরুত্ব অপরিসীম। রোজা রাখা সকল মুসলমানের জন্য ফরজ, তাই এ মাসে বেশি বেশি ইবাদত বন্দেগি করার পাশাপাশি সবাইকে রোজা রাখার পরামর্শ দিতে হবে। তারা আরও বলেন, রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি যেন সাধারণ মানুষকে সংকটে না ফেলে, সেজন্য সরকারকে দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে হবে। দ্রব্যমূল্য সহনীয় রাখার জন্য আমরা সর্বস্তরের মানুষের পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, যাতে গরিব ও মধ্যবিত্ত শ্রেণীও স্বস্তিতে বাজার করতে পারে। সমাবেশের শেষ বক্তব্যে সভাপতি মাওলানা মোহাম্মদ সাগর আলী বলেন, আমরা মুসলমানরা পরস্পরের প্রতি ভ্রাতৃত্ববোধ বজায় রাখব এবং ঐক্যবদ্ধভাবে যে কোনো স্বৈরাচারী সরকারকে প্রতিহত করব। ভবিষ্যতে যেন আর কোনো ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আসতে না পারে, সেজন্য সঠিকভাবে ভোট প্রদান করতে হবে এবং যোগ্য নেতৃত্ব বেছে নিতে হবে। তিনি আরও বলেন, রমজান হল সিয়াম সাধনার মাস। এই পবিত্র মাসে আমরা যেন আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকতে পারি, এটাই আমাদের একমাত্র কামনা। এরপর দোয়ার মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়।
থেকে নিজেকে রক্ষা করতে না পারি, অদূর ভবিষ্যতে এই দেশে অস্তিত্ব মানচিত্র থেকে হারিয়ে যাবে। এটাই সত্য কথা, এর বিকল্প কথা নাই। কাজে সকলের প্রতি আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকে এই মেসেজটি প্রত্যেকের ঘরে ঘরে, বাড়ি বাড়ি, কানে কানে পৌঁছে দেবেন এবং সবাই নিজ নিজ বাড়িতে দুর্গ করে তুলবেন। এই সুযোগ আমরা দিব না। আমরা রক্ত দেবো, আমরা মরে যাব, আমরা শহীদ হবো, তবু আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করব। আমরা বেঁচে থাকতে আমাদের এই সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা মেনে নিব না। কাজে এখানে আবার বৃদ্ধ বনিতা সবাই উপস্থিত আছে, সবারই কাছে আমার এই মেসেজ, প্রস্তুত থাকবেন। সামনে অন্ধকার আসলে আসতে পারে, আবার নাও আসতে পারে। আসলে যেন আমরা সবাই মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকি, আল্লাহর উপরে ভরসা করে আমি আমার।